বর্তমানে সারা বিশ্ব ক্যান্সারের মতো মারাত্মক রোগের কারণে আতঙ্কিত। এমন পরিস্থিতিতে রাশিয়া এমন একটি দাবি করেছে যা গোটা বিশ্বের জন্য স্বস্তির খবর। রাশিয়া বলেছে যে তারা এই মারাত্মক রোগের টিকা তৈরি করেছে, যা সকল নাগরিকদের জন্য বিনামূল্যে পাওয়া যাবে। সোমবার রাশিয়ান স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে যে তারা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার মতো একটি টিকা তৈরি করেছে, যা দুই হাজার পঁচিশের শুরু থেকে রাশিয়ায় ক্যান্সার রোগীদের বিনামূল্যে দেওয়া হবে। রাশিয়ার জাতীয় সংবাদ মাধ্যম সংস্থা তাস এর মতে, রাশিয়ান স্বাস্থ্য মন্ত্রণালয়ের রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের জেনারেল ডিরেক্টর আন্দ্রে কাপ্রিন একটি রাশিয়ান রেডিও চ্যানেলে এই ভ্যাকসিন সম্পর্কে তথ্য দিয়েছেন। মস্কোর এপিডেমিওলজি অ্যান্ড মাইক্রোবায়োলজির জন্য গামালেয়া ন্যাশনাল রিসার্চ সেন্টারের পরিচালক আলেকজান্ডার গ্রিন্সবার্গ আগে তাসকে বলেছিলেন যে এই ভ্যাকসিন টিউমারের বৃদ্ধিকে বাধা দিতে পারে এবং ক্যান্সার ছড়িয়ে পড়া রোধ করতে পারে। এই ভ্যাকসিন এখন ক্যান্সার প্রতিরোধে সাধারণ জনগণকে দেওয়ার পরিবর্তে ক্যান্সার রোগীদের চিকিৎসার জন্য ব্যবহার করা হবে। এই ভ্যাকসিন প্রতিটি ধরনের ক্যান্সার রোগীকে দেওয়া যেতে পারে। Russian National Medical Research Radiological Center এবং গামালেয়া ন্যাশনাল রিসার্চ সেন্টার সহ অন্যান্য দেশগুলিও এই ভ্যাকসিন তৈরির জন্য দৌড়ঝাঁপ করেছে এবং ভ্যাকসিনটি কিভাবে কাজ করে তা স্পষ্ট করেছে। ভ্যাকসিনটি কোন ক্যান্সারের চিকিৎসা করবে, এটি কতটা কার্যকর, এমনকি ভ্যাকসিনটিকে কী বলা হবে তা বর্তমানে স্পষ্ট নয়। এটি বৈজ্ঞানিকভাবে সম্ভব যে ক্যান্সারকে লক্ষ্য করার জন্য কিছু ধরনের ভ্যাকসিন তৈরি করা যেতে পারে। অন্যান্য দেশগুলিও বর্তমানে একই ধরনের উন্নয়নে কাজ করছে। দুই হাজার তেইশ সালে আমেরিকার সরকার একটি জার্মান বায়োটেকনোলজি কোম্পানির সঙ্গে ক্যান্সারের চিকিৎসার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। এছাড়া ওষুধ কোম্পানি মডার্না এবং মার্ক অ্যান্ড কোম্পানি বর্তমানে ত্বকের ক্যান্সারের ভ্যাকসিন নিয়ে কাজ করছে। বাজারে ইতিমধ্যেই এমন ভ্যাকসিন রয়েছে যা ক্যান্সার প্রতিরোধের কাজ করে, যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করা ভ্যাকসিন, যা সার্ভিক্যাল ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.